ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতো আজকে একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে যে যন্ত্রটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, কি আলোচনা করব এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। এই যন্ত্রটি অত্যন্ত একটি পাওয়ারফুল বশীকরণ যন্ত্র, নারী এবং পুরুষ। নারী পুরুষ বশীকরণের ভিতরে আগে যতগুলি যন্ত্র দেওয়া হয়েছে শুধু ভালোবাসার মানুষকে আকর্ষণ করার জন্য বা বশীভূত করার জন্য দেওয়া হয়েছিল। আর এখন যে এই যন্ত্রটি দিলাম, এই যন্ত্রটি হলো সর্বলোককে বশীভূত করার জন্য। সর্বলোক, আপনার কাছের পরিচিত কোনো লোক বা আপনার একান্ত প্রয়োজন, কাউ কোনো একটা লোককে দিয়ে একটা কাজ করাতে চাচ্ছেন, সে আপনার সে কাজটা করে দিবে না, বা কোনো একটা লোককে দিয়ে আপনি কোথাও একটা জিনিস আনাতে চাচ্ছেন, সেটা এনে দিবে না। সেই ক্ষেত্রে যদি আপনি এই যন্ত্র প্রয়োগ করেন, আপনার কিন্তু কাজে লেগে যাবে। আপনি তাকে যা বলবেন সেটাই সে শুনবে এই যন্ত্র প্রয়োগ করার পরেই। তো বন্ধুরা, সেই যন্ত্রটির বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যন্ত্রটি কোনভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করলে আপনাদের এত সুন্দর কাজের সুফল আপনারা পেয়ে যাবেন হাতে নাতে, সে বিষয়ে। তো বন্ধুরা, তার আগে সবসময় আমি বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি, আমার কথাগুলি ভালো যদি লাগে আপনাদের, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলে রাখি যে আমার চ্যানেলের সাথে থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন। কারণ সঠিক মন্ত্র আর সঠিক নিয়ম যদি থাকে তাহলে কাজ হয়। সঠিক যন্ত্র সঠিক নিয়ম থাকলে কাজ হবে। আপনারা অন্য অন্য চ্যানেলে যাবেন, দেখবেন যন্ত্র দিছে, সঠিক নিয়ম দিল না। নিয়ম বলে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা অন্যান্য কোনো কি গ্রুপ বলে, এগুলো আমি জানিও না সম্পূর্ণ। সেক্ষেত্রে তাদের বিভিন্ন গ্রুপের সাথে অ্যাড করে তাদের কাছ থেকে নিয়ম শিখতে হয়। আবার যন্ত্র দিছে, নিয়ম দেয় না, গ্রুপে অ্যাড করে নিয়ম শিখতে হয়। অনেকটা নিয়ম বলে, অনেকে মন্ত্র বলে না, বলে মন্ত্র গ্রুপে অ্যাড করতে হবে, গ্রুপে দিব, ইউটিউবে দিব না। আমি কিন্তু আসলে সেভাবে আপনাদের দেই না। আমি যন্ত্র এবং নিয়ম, মন্ত্র এবং নিয়ম দুটো একসাথেই আপনি আপনাদেরকে দিয়ে দিই। কারণ আমি বলেছি আমার চ্যানেলের সাথে আপনারা শিখতে পারবেন। আমি যদি আপনাদেরকে সঠিক মন্ত্র সঠিক নিয়ম না দিই, আপনারা শিখবেন কোথা থেকে বলেন? এই জন্য আমার কোনো গ্রুপ নাই, আমি আপনাদের ভালোবাসার জন্য এসেছি। তো সেক্ষেত্রে আপনাদের কাছে আমার একটাই দাবি, আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল থেকে আপনারা শিক্ষা করেন, কাজ করেন, মানুষ উপকার করেন, নিজের উপকারিত হন, কিন্তু প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্লিজ, এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমি বুঝতে পারি আপনারা আমাকে ভালো লাগে, ভালোবাসেন, তাহলে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও আরও দিতে পারি। তো সেই ক্ষেত্রে বন্ধুরা, আজকে কথা বেশি বাড়াবো না। আজকে যে পাওয়ারফুল যন্ত্রটি যন্ত্রটি অবশ্যই আমি ভিডিওর শেষে দিয়ে দেবো আপনাদের, কিন্তু তার আগে এই নিয়মটি আমি কণ্ঠস্থ বলে দেব।
তো এই যন্ত্রটি এইভাবেই আপনারা ব্যবহার করতে পারবেন যদি আপনার কোনো লোককে ভালো লাগে, একটা লোককে আপনার খুব ভালো লাগছে, সে লোকটাকে আপনার তার সাথে একটু কথা বলতে চাচ্ছেন, বা আর একটা লোককে আপনি ডাক দিচ্ছেন আপনার পরিচিত যে আমার এই কাজটা করে দাও, সে না করছে, করবে পারবে না, সময় নেই বা কিছু একটা এরকম বলছে। আবার কোনো একটা লোকে একটা জিনিস আপনি বললেন যে আমার এই জিনিসটা একটু এনে দিবে, সে বলল যে এইভাবে আমার সময় নেই বা কিছু এরকম একটা মানে মানে কি বলবো, এক একটা না একটা সূত্র দেখাচ্ছে, সম্ভব না। তো এই যে এই ধরনের কাজকর্ম বা আপনার বা দাসী বা আপনার চাকর বা আপনার কাজের লোক বা আপনার ছেলে মেয়ে যে কোনো লোককে বাধ্য করানোর জন্য কিন্তু আজকে এই পাওয়ারফুল যন্ত্রটি কাজে লাগবে। তো এই যন্ত্রটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। কোন নিয়মে প্রয়োগ করবেন নিয়মটা বলে দিচ্ছি, ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে আপনি সঠিক নিয়ম না শুনলে সঠিক যন্ত্র প্রয়োগ করতে পারবেন না, আপনি সুফলও পাবেন না, তাই ভিডিওকেও স্কিপ করবেন না। তো বন্ধুরা, আপনি যে কোনো ব্যক্তিকে, যেই কোনো ব্যক্তিকে আপনার বসে রাখার জন্য এই যন্ত্রটি খুব সুন্দর করে ভোজ পাতার উপরে, ভোজ পাতা আপনার দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন। তবে একটা কথা মনে রাখবেন, ভোজ পাতা আসল এবং নকল দুই পদের হয়। আসল যে ভোজ পাতাটা হয় সেটা একটা গাছের ছাল, গাছের ছালের মতন একটার সাথে অনেকগুলো লেগে থাকে, একটা একটা করে খুলে নিতে হয়। আর নকল যে ভোজ পাতাটা হয় সেটা প্লাস্টিকের, সেটার সাথে কোনো অনেকগুলি একসাথে সংযুক্ত থাকে না, সেটা রাবারের মতন বলে টান দিলে বলতে থাকে, ছিঁড়ে না। আর আসলটা কিন্তু ছিঁড়ে যায়, কেননা সেটা একটা গাছের ছাল, তাই সেটা কিন্তু ছিঁড়ে যায়। তো সেই আসল অরিজিনাল ভোজপাতা সংগ্রহ করে একটি অটুট অক্ষুত, যেটা ফাটা সেরা ফুটা ভোজপাতা হলে হবে না, ভালো ভোজপাতার উপরে এই যন্ত্রটি অঙ্কন করবেন জাফরান কালি দিয়ে। জাফরান কালি দিয়ে অঙ্কন করবেন। অঙ্কন করে এই যন্ত্রটি যখন অঙ্কন করা হয়ে যাবে, যন্ত্রের নিচে আপনার সেই কাঙ্ক্ষিত যে ব্যক্তি আছে, যাকে আপনার ভালো লাগে, যাকে আপনি ভালোবাসবেন, সেই ব্যক্তির নামটি অবশ্যই এই যন্ত্রের নিচে লিখে দিবেন। তো যদি মেয়ে হয় মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম লিখবেন, আর যদি ছেলে হয় ছেলে হয় ছেলের নাম এবং ছেলের বাবার নাম লিখবেন। তো এইভাবে লিখে আপনি সেই যন্ত্রটি সুন্দরভাবে যন্ত্রটি সুন্দরভাবে আপনার যে পূজাস্থল যদি থাকে বা পূজাস্থল যদি না থাকে, আপনার আসন থাকে, এই আসনে রেখে এই যন্ত্রটিকে ভালোভাবে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা যন্ত্র আর মন্ত্র আমার ভিডিওতে দেওয়া আছে। তারপরও আরেকটি মন্ত্র আমি এখানে মুখ্য কণ্ঠস্থ বলে দিচ্ছি, এখান থেকে প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রটি শুনে নেবেন। সেটা হলো কি, ওম গণেশ দই বাগদই মম কাজে বাক্য সিদ্ধি অমুক প্রাণ প্রতিষ্ঠা ও সোহা। এই যে মন্ত্রটি, ছোট মন্ত্রটি আবার বলছি, ওম গণেশ দই বাগদই মম কায়াজে বাক্যসিদ্ধি অমুক প্রাণ প্রতিষ্ঠা সোহা। এই যে মন্ত্রটি, এই প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রটি দিয়ে এই মন্ত্রটি আপনারা তিনবার পড়বেন, তিনবার ফু দিবেন এই যন্ত্রটির উপরে, তাহলে যন্ত্রটির প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। তারপরে এই যন্ত্রটি সুন্দর করে ভাঁজ করে একটি রূপার মাদলি তৈরি করে নেবেন। রূপার মাদলিতে ভরে সেটা পুরুষরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে ব্যবহার করবেন। তবে এই সম্পূর্ণ কাজ করবেন শনিবার, মঙ্গলবার কিংবা অমাবস্যা পূর্ণিমাতে করবেন। এবং এই যে শনিবার মঙ্গলবার করবেন, সকাল পাঁচটা থেকে এগারোটার ভিতরে কাজ শেষ করতে হবে। আর পূর্ণিমাতে করলেও সকাল পাঁচটা থেকে বা এগারোটার ভিতরে কাজ শেষ করতে হবে। অর্থাৎ রাত্রে যদি পূর্ণিমা হয়, পূর্ণিমা তো এক টাইমে শেষ হয়ে যাবে না, পরের দিন সকাল পাঁচটা থেকে এগারোটার ভিতরে, মানে যে কোনোভাবে হোক পাঁচটা থেকে এগারোটার ভিতরে কাজ কিন্তু আপনাদের সম্পূর্ণ করতে হবে। তাহলেই কিন্তু এর সুফল আপনারা হাতে নাতে অবশ্যই পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।